জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। মা সবাইকে রক্ষা করো, ভালো রেখো। তো দেখো, সকাল সকাল আজকে আমি আমার ব্লগটা শুরু করেছি। অনেক দিন আগেই আমার চ্যানেলটা খোলা ছিল, কিন্তু এত সমস্যা, এত সমস্যা জীবনে জড়িয়ে পড়েছিলাম, বাঁচার অর্থই মানে ভুলে গেছিলাম, বাঁচতেই ভুলে গেছিলাম, কোনো রকমে যেন চলছিলাম জানো তো। কিন্তু হঠাৎ ফোনেই আমি একদিনকে কৃষ্ণকালী মায়ের ঠিকানা পেলাম বা মায়ের ভিডিও দেখলাম। দেখে অনেক দিন থেকেই যাব যাব করছিলাম, কিন্তু মায়ের মন্দির তো মা যদি নিজে না টানে কখনোই কেউ যেতে পারবে না। যে যতই দেখবে চাইবে কিন্তু যেতে পারবে না, কিন্তু মা যদি চায় হঠাৎ করে দেখবে চলে যাওয়া যায়। ঠিক সেই রকমই আমি অনেক দিন থেকে যেতে চাইছিলাম, কিন্তু কোনো মতেই যেতে পারছিলাম না, কারণ এমনভাবে সমস্যায় জড়িয়ে আছি যেন বেরোতেই পারছিলাম না। তো অনেক কষ্ট করে লাস্টে মায়ের মন্দিরে পৌঁছালাম। তো মায়ের মন্দিরে পৌঁছিয়ে সত্যি এত শান্তি পেয়েছি, পুজো দিয়েছি, মাকে জানিয়েছি সমস্যার কথা। তো এখনও সমস্যার সমাধান হয়নি, কিন্তু তবুও মায়ের কাছ থেকে ফিরে এসে যেন একটা বাঁচার আশা পেলাম, নতুন করে প্রাণ ফিরে পেলাম। জানি না মা সাথে আছে, হয়তো আগামী দিনে সমস্ত বিপদ কাটিয়ে উঠবো, এটা বিশ্বাস আরও বেড়ে গেছে। মা নিজেই বলছেন মায়ের মাটিটা এত ভালো, কেউ যদি পা দেয় সেখান থেকেও অনেক উপকার পাওয়া যায়। তাই আমিও সবাই তোমাদেরকে বলবো মার মন্দিরে সবাই যাও, না গেলে মায়ের মন্দিরের যে কতটা ক্ষমতা কেউ বুঝতে পারবে না। সত্যি আজ আমি কী বলবো, সারাক্ষণ কাঁদতাম ঠাকুরের সামনে, এখনও, তবে এখনও মনে বিশ্বাস জন্মেছে না মা ঠিক আছে, কোথাও না কোথাও আছে। আমরাই মন থেকে ডাকতে পারি না, কিন্তু ডাকার মতো ডাকলে ঠিক ঠাকুর সাড়া দেয়। কিন্তু কী বলো তো, তবুও মানুষ তো এক এক সময় হেরে যায়। তবুও মায়ের কাছে, মায়ের মন্দিরে গিয়ে যেন নতুন করে প্রাণ ফিরে পেলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে আমি আবার যাব। আর কেউ একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে মায়ের মন্দিরে। প্রাণ মনে হচ্ছে না এই তো মায়ের মন্দিরে গেলাম, আবার কবে যাব। আমার ছোট্ট ছেলেটা সেও মাকে ডাকে। তো দেখলে যে ছবিটা, ওটা আমার দিদি মানে আমার জা ওটা প্রিন্টেড করে দিয়েছে। এখনই এতই খারাপ অবস্থা আমাদের যে ছবিটা যে আমি বাঁধাবো সেই ক্ষমতাটুকুও নেই। জানি মা সেই ক্ষমতা দেবে। তো যাই হোক, মায়ের ছবি যাই করি না কেন মন থেকে ভক্তি ভরে পুজো দিলে সব কিছুতেই মা সাড়া দেয়, এটা আমার বিশ্বাস। তো সেই বিশ্বাস নিয়েই দেখো আমার ছেলে সুন্দর করে সেই ছবিটা কেটে ওর যে মা বাঁধিয়ে দিয়েছিল, তো ও মানে প্রিন্ট করে দিয়েছিল, ও সেটাকে বাঁধিয়ে নতুন করে কাগজ যাতে জল পড়ে নষ্ট না হয় সুন্দর করে দিয়েছে। তো এই যে দেখো আমি ওটা এখনও ঘরে প্রতিষ্ঠা করে পুজো দিতে পারিনি, তবে এই মঙ্গলবারের দিনকে দেবো বলে ঠিক করে রেখেছি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটু আমার পাশে থাকো, কারণ আমি প্রচুর খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। মায়ের কৃপায় আমি ঠিক উঠে দাঁড়াবই, এটা আমার বিশ্বাস। মা ঠিক আমার রাস্তা দেখাচ্ছে, দেখাবে, এটা বিশ্বাস। মানুষ সাথ ছেড়ে দিলেও মা কখনোই সাথ ছাড়বে না। তাই আমি সবাইকেই বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, সত্যি একটা ওখানে গেলে শান্তি পাবে, একটা আলাদা শক্তি পাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা আমি বলবো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।